আমি অনলাইন থেকে মাসে কত টাকা ইনকাম করি আর এই ব্যবসা থেকে মাসে কত টাকা ইনকাম করি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব বলবো। তো তার আগে আমি একটা বলে নেই, আজকে আমি ব্যবসা করতে করতে ভাই এমন একটা জায়গায় আইছি, এই জায়গাটা আমি নিজেও চিনি না আর নিজেও জানি না। আর দেখতেই তো পারতেছেন আমার এটা একটা সাইকেল। মনে করেন যে আজকে আমি দিনে কত টাকা ইনকাম করি, আমার দিনে হাজিরা কত, বা অনলাইন থেকে আমি কত টাকা পেমেন্ট পাই, আপনারা যারা যারা জানতে চান, আবার অনেকেই জানেন না যে আমার বাড়ি কই, অনেকেই কমেন্ট করেন আমার বাড়ি কই, আমার ডিস্ট্রিক্ট কই, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো আমার বাড়ি হইতেছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ। আপনারা গাইবান্ধা গোবিন্দগঞ্জ আসলে আমার দেখা পাইবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি দেখাবো আমি দিনে কত টাকা ইনকাম করি, আজকে সারাদিনে কত টাকা বিক্রি করছি, তো এটাই আমি দেখাবো আপনাদেরকে। তো তার আগে, দেখানোর আগে আমাকে একটা কাজ করতে হবে। তো আপনারা তো জানেন আমি লটারি ভিডিও করি, আপনারা সবাই জানেন আমি লটারি ভিডিও করি। তো লটারি ভিডিও করি আমি। তো মোবাইলটা আজকে আমি কোনো যন্ত্রপাতি নিয়ে আসি নেই, জাস্ট আমাকে মোবাইলটা একটা ঢেলার উপর রাখতে হবে। তো এইখানে এই যে এটাই সেই লটারি বয়াম, ঠিক আছে? তো এটাই সেই লটারি বয়াম, এটাই সেই লটারি বয়াম। তো আমি লটারি বয়ামটা এখন মাটির ভিতর নিচে রাখবো, আর আমি আজকে দেখাবো আপনাদেরকে আমি কত টাকা ইনকাম করছি, আর সারাদিনে আমার দিনের হাজিরা কত, সারাদিনে হাজিরা কত, এটাই আমি আপনাদেরকে আমি দেখাবো। তো আমি এই যে মোবাইলটা ঢেলার উপর রাখলাম, এই যে মোবাইলটা ঢেলার উপর আমি রাখলাম, এই রে বয়ামটা সোজা হয় না রে। এই যে ভাই, আমি মোবাইলটা কিন্তু এই জায়গায় রাখলাম, আমার সবকিছু দেখা যাইতেছে কিনা আমি জানি না, মোবাইলটা আগে কানেক্ট করে নেই। এই যে মোবাইলটা আমি ঢেলার উপর রাখলাম ভাই, ঠিক আছে? আর মোবাইলটা আমি ঢেলার উপর রাখলাম। ঢেলা বলতে আমি যেটাতে টোকন লটারি কাটি সেইখানে আমি মোবাইলটা রাখলাম। তো এখন আমি দেখাবো আমি সারাদিনে কত টাকা বিক্রি করছি, আমার দিনের হাজিরা কত, আমার ইনকাম কত। তো এইটা হইতেছে, আমি প্রথমেই বলে নিই, আমার এই ব্যবসাটা হইতেছে চুলের উপর ভাই, ঠিক আছে? আমি যদি দিনে 100 গ্রাম চুল পাই তাহলে আমার 500 টাকা হাজিরা থাকবে। আর যদি আমি দিনে হলো আমি যদি 50 গ্রাম চুল পাই তাহলে আমার 500 টাকা হাজিরা থাকবে। আর যদি আমি দিনে যদি 100 গ্রাম চুল পাই তাহলে আমার 1000 টাকা হাজিরা থাকবে। এখানে মিথ্যা কথা বলার কিছুই নেই। তো এখন মনে হয় অনেকেই, একটা ছেলে আসতেছে, তো আমি ছেলেটাকে ক্যামেরা ধরাই, এখানে তেমন একটা আমি দেখাইতেছি আপনাদেরকে সবকিছু। তো একটা ছেলে আছে, ছেলে। তো যাই হোক, মোবাইলটা আমাকে আর ঢেলার উপর রাখতে হলো না, মানে একটা বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আটকে পড়ছিলাম। একটা ভাই আইছিল, ভাই এখন ক্যামেরা ধরছে। তো আমি এখন দেখাবো আমি দিনে কত টাকা ইনকাম করি। তো আমার এই যে ব্যাগের ভিতর চুলগুলো যে দেখতেছেন ভাই, এগুলো আমি সারাদিনে পাইছি।
এই যে আমার হাতে যে চুলগুলো দেখতেছেন, এগুলো সব ব্ল্যাক কালার, ঠিক আছে ভাই? 1 কেজি চুলের দাম হইতেছে আপনার 15,000 টাকা। তো এইখানে আমার হাতে এইখানে এক পোয়া চুল আছে ভাই, ঠিক আছে? এক পোয়া চুলের দাম হইতেছে আপনার হইলো 1500, 30, 3500 টাকা, ঠিক আছে ভাই? আমার হাতে এক পোয়া চুল আছে, এক পোয়া চুলের দাম 3500 টাকা। তো এই এক পোয়া চুল আমি কিভাবে পাইলাম, কিভাবে ম্যানেজ করলাম, এটা তো আপনারা জানেন না। এই এক পোয়া চুল ম্যানেজ করতে আমার যে কতটা কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, সেটা একমাত্র আমি জানি। এই এক পোয়া চুলের দাম 3500 টাকা, ঠিক আছে ভাই? কথাটা ঠিক আছে? এক পোয়া চুলের দাম হইতেছে 3500 টাকা। তো আমি এই এক পোয়া চুল ম্যানেজ করতে যে আমার কতটা কষ্ট হয়েছে, সেটা একমাত্র আমি জানি, আপনারা জানবেন না ভাই। আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, আপনাদের ওখানে যদি বৃষ্টি পড়ে থাকে তো কমেন্টে মতামত জানিয়ে দিবেন। তো বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণ। তো এইখানে এক পোয়া চুলের, এক পোয়ার মতো চুল আছে। যাই হোক, 3500 টাকার মতো হবে। টাকাও বিক্রি করছি অনেক, আমার পকেটের ভিতর টাকাও আছে, চুলগুলো রেখে দিলাম। আর চুল রাখার আগে আমি একটা কথা বলে নেই, এই যে লটারির অটো দেখতেছেন না ভাই, আমি যখন সাইকেল নিয়ে বাইর হই, আমি দিনে 200, 250, 300 টাকা করে লটারি কাটি ভাই, ঠিক আছে? লটারি কাটি, লটারি কাটিয়ে এই চুলগুলো আমি ম্যানেজ করেছি ভাই, ঠিক আছে? লটারি কাটতে আমার অনেক মাথার মেধা খরচ হয়, আর অনেক বিরক্ত লাগে ভাই, ঠিক আছে? এই ব্যবসার বয়স হইতেছে আমার 7 বছর। আমার লটারি কাটতে অনেক বিরক্ত লাগে, তারপর লটারি কাটি। কি করবো ভাই, পেটে তো ভাত নাই, পেটের মানে চাউলের জন্য তো পরিশ্রম করতেই হবে। দুনিয়াত বেঁচে থাকতে হলে পরিশ্রম করতেই হবে। যাই হোক, এক পোয়া চুল পাইছি, এক পোয়া চুলের দাম হইতেছে আপনার 3500 টাকা। তো আমি চুলগুলো রাখি, চুলগুলো রাখি আপনার, এখন আমি টাকা কত টাকা বিক্রি করছি এটা আমি আপনাদেরকে দেখাবো। চুলগুলো আমি রেখে দিলাম ভাই, ঠিক আছে? এখন আমি কত টাকা ইনকাম করছি, এখন আমি এটা আমি আপনাদেরকে দেখাবো, আমি কত টাকা ইনকাম করছি আর বিক্রি করছি কত টাকা। চুল কিন্তু এক পোয়া পাইছি ভাই, এটা কিন্তু বিকাল টাইম, আর একটা গ্রাম আছে, গ্রামটা ঘুরেই আমি কিন্তু বাড়িতে চলে যাবো, ঠিক আছে? তো বিক্রি করছি, তো এখানে টাকা আছে, খুচরো টাকা অনেক আছে, এখানে 500-700-র মতো টাকা আছে। তারপর এখানে নোট টাকা আছে। তো যাই হোক, আমি চুল কিন্তু আমি টাকা দিয়েও কিনি। যাই হোক, টাকা চুল মিলে আমি মনে করেন যে টাকা চুল মিলে আমার প্রায় 4500, মানে 4500 টাকার মতো আমি বিক্রি করেছি, ঠিক আছে? এখন এগুলোর মধ্যে আমার লাভ থাকবে কত আমি আপনাদেরকে বলি। আমার এগুলো এই 4500 টাকার মধ্যে আমার কত টাকা লাভ থাকবে আমি আপনাদেরকে এটাই বোঝাবো। এই 4500 টাকার মধ্যে আমার লাভ থাকবে হইতেছে ভাই, 1600 থেকে 1700 টাকা, ঠিক আছে? এই 1700 টাকা আমার লাভ থাকবে ভাই, ঠিক আছে? তো আজকে যাই হোক বৃষ্টি পড়ছে, আজকে আমার সারাদিনে 1700 টাকা আমি ইনকাম করছি ভাই, ঠিক আছে? এমনও দিন আছে খালি হাতে বাড়ি চলে যাই, এমন দিন আছে 5000 টাকা ইনকাম করি, এমন দিন আছে 500 টাকা ইনকাম করি, এমন দিন আছে 1000 টাকা ইনকাম করি। তো যাই হোক, আল্লাহর রহমতে আজকে আমি 1700 টাকা ইনকাম করছি। তো এগুলো সবই হইতেছে আপনাদের দোয়া ও ভালোবাসা। তো যাই হোক, আপনারা তো জানেন, আর অনলাইনে পেমেন্টটা ভুলে গেছি। আসলে মোট কথা হইতেছে ভাই, অনলাইন থেকে আমি কোনো প্রকার পেমেন্ট পাই না। যদি আপনারা নিয়মিত আমার পাশে থাকেন তাহলে হয়তো চেষ্টা করা যায়। তো যাই হোক, আমি 1700 টাকা আজকে দিনে ইনকাম করছি। তাহলে এখন ভাবুন আমার মাসিক ইনকাম কত। আমি দিনে 1700 টাকা ইনকাম করছি আজকে সারাদিনে। এটা আমার অনেক পরিশ্রম হয়েছে ভাই, ঠিক আছে, অনেক পরিশ্রম হয়েছে। যাই হোক, আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো সবাই ভালো থাকবেন।